ভগবান শ্রীকৃষ্ণের নানা কাহিনী আছে। আজকে যে কাহিনীটি আমরা জানাবো, শ্রীকৃষ্ণ ও ফল বিক্রেতা ভক্তের কাহিনী। বাল্যকালে একদিন শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে খেলছিলেন। সে সময় প্রভুর খুব খিদে পেল। মাখন চুরি করায় যশোদা মা মাখন ঘর একটি ঘরে রেখে তালাবদ্ধ করে রেখেছেন। ঠিক সেই সময় এক দরিদ্র ফল বিক্রেতা মহিলা এলেন। ভগবান শ্রীকৃষ্ণ ফল বিক্রেতার কাছে ফল চাইলেন। ফল বিক্রেতা উত্তর দিল, বাবা, আমি আর আমার ছেলেমেয়েরা 3 দিন থেকে অনাহারা আছি। এই ফল বেচে তাদের জন্য খাবার কিনতে হবে। যদি তুমি আমাকে কিছু অন্ন অথবা অর্থ দাও, তবে এই সব ফল তোমাকে দিয়ে দেব। এই কথা শুনে লীলাধারী প্রভু ঘরে অন্ন আনতে গেল। তাই বলি, লীলাধারী ভগবানের এই লীলা মহান, সবার কর্মফলদাতা আজ নিজেই ফল চান। ত্রিলোকীনাথকে উত্তর তখন দেয় ফল বিক্রেতা, কিছু অন্ন দিলেই ঝুড়ির ফল দিয়ে দেবে সবকটা। এই কথা শুনে তখন শ্রী লীলাধারী হাসল। অন্ন আনতে শ্রীনাথ ঘরের ভেতরে গেল। এদিকে ঘরে গিয়ে শ্রীকৃষ্ণ দুই হাতের অঞ্জলিতে করে চাল অর্থাৎ অন্ন নিয়ে আসলেন। কিন্তু ছোট্ট কৃষ্ণের হাতে অঞ্জলির মাঝ থেকে সব অন্ন পড়ে গেল। এমন করে বেশ কয়েকবার গেল, কিন্তু বারবারই তার সব অন্ন নিচে পড়ে যেতে লাগলো। অবশেষে প্রভু কান্না শুরু করল। সেই কান্নার শব্দে সৃষ্টি বিচলিত হয়ে পড়ল। কান্না দেখে ফল বিক্রেতা মহিলার মনটি গলে গেল। বলল, আমারও দুটি ছেলে আছে, তাদের খিদের যন্ত্রণা কান্না আমি 3 দিন থেকে দেখছি। তাই বাবা, তোর এই কান্নার আমি দেখতে পারবো না। এই নে, আমার ঝুড়ির যত সব ফল আছে তুই নিয়ে নে। তখন কৃষ্ণ কান্না বাদ দিয়ে একটা মধুর হাসি দিল। তাই বলি, অঞ্জলিতে অন্ন নিয়ে শ্রী ভগবান বারবার ফল বিক্রেতার কাছেতে তিনি যান। কিন্তু একই অঘাত লীলা লীলাধারীর হায়, হাতে যার ব্রহ্মাণ্ড থাকে তার হাত অন্ন শূন্য হয়ে যায়। তখন প্রভু ক্রুদ্ধ হয়ে শুরু করে ক্রন্দন। সেই ক্রন্দন ধ্বনিতে বিচলিত হয় সমগ্র সৃষ্টিবাসীর মন। তখন ওই নারী বলল, হে নন্দলাল, আমিও তো মা, এই তোমার ওই ক্রন্দন আমি দেখতে পারবো না। সব ফল দিয়ে ফিরে যায় ওই নারী। মাতৃপ্রেম দেখে দ্রবীভূত হয় মুরারি। এদিকে সব ফল দান করে রিক্ত ঝুড়ি নিয়ে ঘরে ফিরে আসে ওই ফল বিক্রেতা মহিলা। মাকে ফিরতে দেখে তার ছেলেরা দৌড়ে মায়ের কাছে যায়, তার কাছে খাদ্য চায়। কিন্তু ওই ফল বিক্রেতার সব ফল কৃষ্ণকে দিয়ে দিয়েছেন, তার কাছে অর্থ অথবা খাদ্য কিছুই নেই। তাই সে তার পুত্রদের আজও অনাহারে থাকতে বলে। তখন একটা ছেলে সেই ঝুড়ির দিকে এগিয়ে যায়, ভাবে যদি ফল পায়।
কিন্তু গিয়ে দেখে এ কি, সেই ঝুড়ি তো স্বর্ণলঙ্কারে ভর্তি। ফল বিক্রেতা এই লীলা দেখে বুঝতে পারে শ্রীকৃষ্ণ সাধারণ মানব না, তিনি একজন দেবতা। তাই বলো জয় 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 লীলাধারী শ্রীকৃষ্ণ ভগবান, কিছু ফলের কারণে করে দিলে ওই ফল বিক্রেতাকে ধনবান। জয় জয় মঙ্গল ভবন অঙ্গলহারি, জয় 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 শ্রীকৃষ্ণ মুরারি।